Warm-up games, and you know, guys were in Bangladesh playing a
তানজিম সাকিবের মতো বাজে প্লেয়ার আমরা জীবনে দেখিনি, সে আমার সাথে খুব বাজে ব্যবহার করেছে, আমি তার থেকে অনেক সিনিয়র। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে জবাব দিতে তানজিম সাকিবকে নিয়ে একই বললেন বিরাট কোহলি। বন্ধুরা, বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম ইন্ডিয়া, আর এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন তানজিম হাসান সাকিব। বিরাট কোহলিকে বোল্ড আউট করে বিরাটের দিকে আকর্ষণভাবে তাকিয়ে এ কেমন আচরণ সাকিবের, হতবাক হয়েছে পুরো গ্যালারি। গুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে ক্যাপ্টেন শান্ত বোলিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ টিম। কিন্তু দুর্দান্ত খেলতে থাকা ক্যাপ্টেন রোহিত শর্মাকে আউট করেন সাকিবুল হাসান। তবে অপর প্রান্ত থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করতে থাকা বিরাট কোহলিকে আউট করে এক বিতর্কিত ঘটনা জন্ম দেয় তানজিম সাকিব। ইনিংসের তখন আট দশমিক এক বলে খেলা চলছিল। সাকিবের করা প্রথম বলেই বোল্ড হয় বিরাট কোহলি। তখন বিরাটের উদ্দেশ্যে আগ্রাস উদযাপন করতে দেখা যায় সাকিবের। বিষয়টি উদযাপনের অংশ হিসেবে থাকলেও নেটিজনের মাঝে রয়েছে সমালোচনার ঝড়। উল্লেখ্য যে সেই ওভারে আউট করে ফেলে ভারতের অন্যতম ব্যাটার সূর্যা কুমার ইয়াদবকে। তবে আজকের ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন তানজিম সাকিব। তাই তো ম্যাচ শেষে মুখ খুললেন বিরাট কোহলি। তানজিম সাকিবকে নিয়ে বলছেন, সাকিব আমার সাথে কাজটা একদমই ভালো করিনি, আমি তার থেকে অনেক সিনিয়র প্লেয়ার। আমি আগে মনে করতাম সাকিব অনেক ভদ্র প্লেয়ার, এখন দেখি সে সবার থেকে অভদ্র একটা প্লেয়ার। কিন্তু নেটিজনেরা বলছে বিরাট কোহলির মতো একটা সিনিয়র প্লেয়ারের সাথে এমন আচরণ না করলেই নয়। আউট করেছেন ভালো কথা, যতই হোক আপনার সিনিয়র, তাকে আপনার সম্মান দেওয়া দরকার ছিল, এমন করে নিকৃষ্টভাবে না তাকিয়ে। তো বন্ধুরা, বিরাট কোহলির সাথে তানজিম সাকিবের এমন আচরণ আপনারা কেমন চোখে দেখছেন? আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।